Hello, আসসালামু আলাইকুম। এখন আসছি মাছের বাজারে। মাছের বাজার না, মুরগি গরু সব কিছু কাঁচা বাজারে। এই যে তো বাজারটা একটু ঘুরে দেখে। এখানে হচ্ছে গরুর দোকান, এখন আপাতত বন্ধ। এটা হচ্ছে যে মুরগির দোকান, এখন একটু বন্ধ, সবাই একটু লাঞ্চের পর একটু বিকালের দিকে না, 5টার দিকে মনে আছে। চারবার thank you ভাই। তো আমরা এখন মুরগি কিনেছি। এটা হচ্ছে শুটকি। এই যে মাছ, লাইট, এমন লাইট লাগাইছেন মাছের কালারই বোঝা যাইতেছে না ভাই। এই লাইট লাগানো নিষিদ্ধ না? কে লাগাইতে বলছে এই লাইট? আচ্ছা আচ্ছা, এই সাইডে এই যে পাঙ্গাস মাছ কি। তো আসলে লাগানো উচিত সাদা লাইট, কিন্তু লাগানো হচ্ছে কালারফুল লাইট, মাছের কালারই। এটা সরপুঁটি মাছ, এটা হচ্ছে লাইট। তো আপনাদের এটা কি লাগাইছে? এটা হচ্ছে কালার বোর্ড, একটা পার্টেক্সের বোর্ডের মতো লাগানো। কি এই মাছ নিস না। তো এই যে এইসব বাজারে এই লাইট হচ্ছে নলা মাছ, সরপুঁটি,
ডিম আছে এটা? ডিম ছাড়া না? ডিম আছে? একটু ডিম ছাড়া দেখে দেন। এটা আছে ডিম? একটু ডিম ছাড়া দেখে
এটা ডিম নাই। এটা হচ্ছে সিলভার কাপ, এটা হচ্ছে মিরকা মাছ।
আর দুই তিনটা মাপেন তো দেখি কত
এতগুলো নিয়ে কি করে মাছ একবেলা খেলে নিয়ে যায়। এটা হচ্ছে আমি এই যে সরপুঁটি মাছ। এটা আসলে এই মাছের লাইটে লেগে মাছের কালার আসলে বোঝা না।
290। এই সাইজের একটা আছে, থাকলে দেন। এই যে এই সাইজের ডিম ছাড়া।
না, এটা ডিম ছাড়া হবে না।
তাহলে এটা
কাতলা কাতলা দিমু।
ল ল সমস্যা কি দেন।
আরো দিমু।
কত?
425, 1 কেজি 930 গ্রাম।
তুলবেন।
থাকবো।
হ্যাঁ, কাইটে
নে তুই, আমি একটু ঘুরে ঘুরে দেখ। থাক, আমার কাছে মুরগি থাক। পাঙ্গাস মাছের কেজি কত ভাই? হ্যাঁ হ্যাঁ, মাছ। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। এই যে এটা হচ্ছে মেরোচলা বাজার, এখানে পাঙ্গাস মাছ এখন আপাতত বন্ধ আছে, দোকানপাট একটু পরেই খুলবে। 180 না? এটা হচ্ছে সরপুঁটি মাছ। এটা কি ব্যারিকেড না সিলভার কাপ? কেজি কত? এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল মাছের, এটা হচ্ছে সিলভার। এখন দোকানে একটু পর আরো খুলবে। এই যে কই মাছ, এই যে কি বড় তেলাপিয়া মাছ। সিলভার কই মাছের কেজি কত ভাই? 320। ওরে বাবা, আগে কই মাছের 220। আর চিংড়ি কত ভাই? এটা 600। আর হচ্ছে শিং মাছ। পাঙ্গাসের কেজি কত ভাই? এটা ব্যারিকেড না কাকা? ব্যারিকেড মাছ না? কেজি কত এটা? 220 টাকা। একটা কতটুকু হইব? ও, আর এটা হচ্ছে মিরিকা, এটা হচ্ছে রুই মাছ। এখানে লাইট নাই, অরিজিনাল মাছের কালার বোঝা যাবে। কাকার দোকানে একদম এক। এই যে কাতল মাছ, লাইটে লেগে কাকা মাছের ইয়াই বোঝা যায় না কোন মাছ। সাদা লাইট হলে মাছের কালার বোঝা যায়, আপনি এটা কাতল মাছ বোঝাই যান আমার এটাতে, দেখছেন? কাতল মাছ কাকা কেজি কত এটা? এই যে দেখছেন কেজি কত কাকা কাতল মাছের কেজি কত এটা? 350। এটা কতটুকু হইব? দাম আসে প্রায় 1200 টাকা নাকি 11 দাম। অনেক বড় কাতল মাছ। কাতল মাছের মাথাটা হচ্ছে স্পেশাল সিলভার কাজ। একটু পরে দোকানপাট সবই খুলবে। এদিক দিয়ে একটু আমার মাছ এটা কতটুকু হবে দেখেন তো? 1 কেজি হয় না? না
1 কেজি 33 গ্রাম।
দেন তো এটা সুন্দর মতন কাটেন তো।
এটা হচ্ছে পাঙ্গাস মাছ। মাছের বাজার প্রায় বেশিরভাগই অন্ধকার একটু। এখন তো লাঞ্চের টাইম, লাঞ্চ শেষ করে বিকেল। একটু মোটা মোটা কাটতেন না, পাতলা পাতলা কাটেন, পাতলা পাতলা, কারণ মোটা মোটা খাইতে পারি না। 1 কেজি পাঙ্গাস মাছ নিলাম 180, 175 টাকা না ভাই? 175 টাকা হয়েছে না? 85 হয়েছে। আচ্ছা, 185 টাকা হয়েছে। কাইন সেটা ফালাই দিতে পারবেন কষ্ট করে? ওই যে ভিতরে যে একটা ফুল থাকে। পাঙ্গাস কিন্তু বাংলাদেশে জাতীয় মাছ বাচ্চাদের জন্য, একদম কাঁটা ছাড়া মাছ। দাঁড়ান, আপনি এই ব্যাগে দেন, টাকা নিয়ে এসে। না কি মাছ সাইজ মতন কাটে, বেশি মোটা কাটে। ওই যে টাকা দিছোস? আর ওই যে আমি একটা মাছ নিচ্ছি 185 টাকা পাঙ্গাস মাছ।
কি মাছ? কি মাছ? রুই? পাঙ্গাস?
ল টাকা দে।
সেটা নিয়ে না।
মাছের ভাই আপনি ওই সাদা লাইট লাগান না কেন? এই লাইটের লেগে তোমার এখন মাছের কালারই বোঝা যায় না। এটা যে এই লাইট লাইট সব এই কালার লাইট, সাদা লাইট হয়েছে।
পাঙ্গাস খাবি?
ও টাকা দিছো? আর কোনো এক মিনিট, এটা একটু গিরা দিয়ে দেন তো ভাই। ঠিক আছে ভাই, thank you. শেষ। রুই মাছ নিচে আর কোনো মাছ কি তুই খেলে ল, একটা লয়ে ল। চিংড়ি মাছ আছে
চিংড়ি মাছ কই?
ওই যে, এটা দেখতেই ভালো লাগে, খাওয়ার সময় রান্না খাইতে পারিনি মাছগুলা। ওই যে ওই চিংড়ি
বড় আছে নাকি?
না, তুই একটা কাতল মাছ নিছ?
নেই।
এটা হচ্ছে বড় আছে মাছ কাতল। কই KG. ওটা কই? এটা থেকে একটু বড় কাতল মাছ। কি তোমার চিংড়ি কত? যেটাতে মোরা পিঠে রয়েছে শিং মাছ 600 করে রাখবা। কি পাবদা মাছ? এই চিংড়ি
খাবি?
এত ছোট চিংড়ি খাওয়া কোনো লাভ নেই। নো নো, 600 টাকা দিয়ে মাছ নিবে না। না রে ভাই, ও 400 টাকা করলেও নিম না। কি যাবি বাইরে? তুই কি মাছ নিতে যাস? হ্যাঁ
কাতল।
কাতল তুই তো একটা নিচে, এত বড় কাতল মাছ তুই কি করবি?
আরে এটা কিছু না।
ওটা 1600 টাকা নিবি? তাহলে আবার তো এগুলো নেই, এই যে এনতে যায় এগুলো 240 টাকা কেজি, কম নাই ভাই? তাহলে ওইটা নেই, ওই যে যেটা বড়। হ্যাঁ লন,
ডিম আছে? ডিম আছে?
ডিম ছাড়া, যদি ডিম খায় আপনার
নরম হইব না?
ডিম ছাড়া দিবেন। ডিম হইব এটা?
এটা দেখেন
ওই জায়গায় কত টাকা কেজি নিচ্ছ? ওই জায়গায় এটাও তো শুধুই 12 টাকা কম রাখেন।
212। এটা এটা
ডিম হইলে ল, বাবুরে ভুনা করে খাওয়াইব নি।
ভাই দুইটা মাপ।
380 টাকা, মানে 80 আপ ডাউন করতেছে। এই যে এগুলো হচ্ছে রুই আর কাতল, এটা হচ্ছে রুই। হ্যাঁ কত হয়েছে? 300। ওরে আর 100 টাকা লাগবে তো।
হাতটা দুই
হাতটা ধোয়ার পানি আছে ভাই? নে নে নে, এটা দো। এই যে তো টাকা না, আর 100 টাকা দিলেই হইব। তো আরো দুইটা কাতল মাছ নেওয়া হয়েছে, কাটা হচ্ছে। আর মাছটা বেশি মোটা করবে না ভাইয়া, পিস। হ্যাঁ মানে এই যে আঙ্গুলের এই যে এইটুক সাইজের মতো,
বেশি পাতলা না, বেশি মোটা না।
মিডিয়াম সাইজ এটা।
নেব।
আরে 10 টাকা নেই। বাস একটু কখন খুলবো আর কি পুরা মার্কেট? বাজার বাজার কখন খুলবো?
খুলে আজকে একটু দেরি করে না।
আসলে পর পর খুলে সবসময় না? এই যে ভাই আপনার তো আমরা এদিক দিয়ে কিন্তু পুরা মাছের দেশি জাতের সাগরের মাছ, সব ধরনের মাছ নিয়ে এখানে এই সাইডে বসে। একটু পরে আসরের পর এগুলো সব ভরে।
ওই পাশে কি মাছ নিয়ে বসছে?
কই মাছ, কই মাছ বলে 320 টাকা কেজি, নিস না।
হুম, না না না, ওই কাইটে এখন সময় নেই।
এই মাছই তো রান্না খাইতে পারি না, খালি মাছ খালি রান্না।
মাথাটা একটু কাইটে দেন।
মাথা কাটবি?
হ্যাঁ,
মাথা কাটিস না, মুগ ডাল দিয়ে করিস, কাটিস না
ভালো লাগবে না,
নাকি? কেটে নিবি?
কাটলে ভালো না।
কাট ভাই, টাইসটা ভালো করে ফেলা যায়। ওই হচ্ছে ফার্মের মুরগি, মানে পোলট্রি মুরগি, বাংলাদেশি পোলট্রি মুরগি। অনেক রোদ, আমাদের 3 ঘন্টা অলরেডি অল্প সময় কেটে গেছে, আমরা অনেক ক্লান্ত। ব্যারিকেড মাছ। আর এটা হচ্ছে নড়েচালা বাজার। নড়েচালা বাজার মানে কাঁচা বাজার, সব কিছু পাওয়া যায় এখানে। মুরগিগুলো কাঁচা সবজি, কাঁচা আম, মিষ্টি কুমড়া নিবে। ওয়েট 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 করো, ওয়েট করো।
কই
মিষ্টি কুমড়া ওই দোকানে দেয়া লাগে দেশি শসা এমন না। এই শাক খাইতাম, এই শাকটা না, এই যে মাছ, মাছ দিয়ে, মাছ দিয়ে, এই যে সব মাছ দিয়া,
কি দিয়ে রান্ধে? বেশি বড়, বেশি বড়।
যে সব কাঁচা বাজার। কই রে তুই আইস?
মিষ্টি কুমড়া নাই? সবুজটা, সবুজটা নাই?
সবুজটা না, ওই লালটা, লালটা নিয়ে লাভ কি? চলো সামনের দিকে যাই তো। আর একটু সাইকেলের টান দেন কেন? কবে এই সাইডে নাই রে, ওই বাজারের ভিতরে থাকলে থাকতে পারি না। আয় নাই তো চোখে কম দোষ দে একটা আমার কাছে দে, ওইটা দে।
না।
দাদা না, ওই পাশে বাজারে চল। কিসের কথা দাঁড়াই, ভট করে পালায় যাচ্ছে। তো বাজারের অবস্থা এরকম।
কাকা, এটা কাঁচা কাঁচা।
কেজি করতো কাকা? কম করতো, কম।
একটা ছোট সাইজ দেখি নে, আধা কেজি।
হ্যাঁ, আধা কেজিতে তিনটা। এই তো এবার তো এই যে কাকা ওদিক দিয়ে যান, এই যে এটা হচ্ছে কাঁচা আম, পটল, ভেন্ডি, এই যে মিষ্টি কুমড়া। সবুজটা নাই কাকা? সবুজটা নাই মিষ্টি কুমড়া? এই যে পেঁপে, আধা কেজি,
কত
1 কেজি দেন।
এটা আটি ডাকছে তো না?
আরে বর্তমানে এখন মাটি ডাবছে এরকম। কি আমি হু দেখামু।
আচ্ছা খাইস, আমি তিনটা ডিম নিয়ে
লেবু নিবি? আছে লেবু।
খাস না তো।
কত কাকা? 10 টাকা আলিলেন। খাইকা মরে যেতেছে। হ্যাঁ ঠিক আছে,
নে ছোট থেকে নে।
দে অন্তে কত এটা দে। ওই যে ওই, হ্যাঁ এটা এই নেন কাকা। 10 দে টাকা দে। আম হচ্ছে আম 40। কত হইলো? 60 60। এটা কেমন? আপনি যে তুলতেছি ছাইরা দিব, আপনি যে বেশি দাম রাখছেন আমার থেকে, তাই। রিক্সা নিয়ে নে, রিক্সা।
একটু রসুন নেই, দাঁড়া।
এই তো বেশি তিরিং বিরিং
এনে দাঁড়ান, এই যে
তোমারে তুইলা লাইছি, তুমি শেষ এবার। হ্যাঁ কত কি হয়েছে, সমস্যা কি?
এই যে বাঙ্গা।
বকা চকা দিলে খবর আছে। এই কামরাঙ্গা কত?
সাহেব আমাদের এলাকায় এসেছে।
ওরা কি খুশি? Shahinur akther riya, riya riya. হ্যাঁ তোমার তুমি খাই, হ্যাঁ তোমারে ধরা খাওয়াই দিম, ভালো হয়েছে এবার। এই তো কি কাজ তোমারে লয়ে গেলাম গা, দেখলা। এই কি তুমি কি সমস্যা? ধরে লয়ে যাম গা, মোবাইলের ভিতরে বইরা কিন্তু। তো এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ না ভাই, এটা ইন্ডিয়ান না। এই যে আমাদের দেশি, এই যে আলু রসুন, এই এটা হচ্ছে আমাদের নুরিয়াচালা বাজারের এলাকা।
ডিমের হালি কত
এই যে এটা হচ্ছে বাজারের বাইরে, মানে রাস্তার এই সাইডে বাজার, ওই সামনে একটা মসজিদ, ভিতরে তো অলরেডি কাঁচা বাজারগুলো সেইখান থেকে
এই ডিম নিয়ে যান।
এখান থেকে ডিমটা এনে নিবি কি করতো? ওই জায়গায় 5 টাকা বেশি তো কি জিরা ডিমের হালি কত?
এটা না, ওই প্যারাশুট, প্যারাশুট। হ্যাঁ,
এই যে আপনার কাছে আছে, কয়টা নিবি?
ওই যে 30 টাকা,
ডিমের হালি কত ভাই?
50 টাকা হইব না?
টাইনা নিচ্ছেন ডিম একটা ভেড়া, কিন্তু টাইনা নেওয়ার দরকার নেই।
এটা এটা
কোনটা?
ওই মাছটা এখানে দিয়ে
এই যে আমাদের বাজার, রিনা ম্যাডামের
ওই যে ওখানে দেখ তো ইয়া আম আছে না?
ওই আম ভালো না বই নেই আম, রিনা ম্যাডামের মাছের বাজার। ওরে এই টান দেন ভাই, এত লেট সময় নেই গো, ওরে এই টান দেন উনতে গা। হ্যাঁ ঘুরা ঘুরা এই জায়গায় আছে, এখন আর খুঁজা পাবেন না বুঝছেন, ওই জায়গায় আছে।
ডিম দেওয়া যাবে?
কোন থেকে দেখে মাছ বরণের লিগা, ওই যে ওই বেড়ার দোকান থেকে তো পাবে গাদা, 12 টাকা দিয়ে এই ছোটোটা পাওয়া যায়। চল জি না ম্যাডাম, ওদিক দিয়ে চলেন, কোথায় আমার বয়স ইয়া করিস না।
নিয়ে বি একটা লয়ে গেছে।
ওই জন্য থেকে আমি লাল মিষ্টি সাদা মিষ্টি কুমড়ো নেবেন লো।
সাদা মিষ্টি কুমড়া কই?
এটা হচ্ছে ইয়ে আছে অ্যাকশন ক্যামেরা, আসুক অ্যাকশন ক্যামেরা। চলেন আমাদের গাঠি বস্তা এগুলা, এই যে ওর গাঠি বস্তা এটি, ওই যে আম, কাকে এটা কি আম?
ওইটা ওইটা
এটা কি পাকছে নাকি? ওইসে তাহলে রাইতে মরা গেলে খাম করবে। না না না, গাদা কোথা আম নিতে নিতে জীবন শেষ, আম খাইতে পারি না। না ওদিকে আসছে। এটা কি জাতের আম? কাজে হাড়ি ভেঙ্গে আম রয়েছে। এই যে শাকের অভাব নাই ওরা, আর হচ্ছে শুটকিওয়ালা। তো আমরা আবার মাছের
এইদিকে না লাগবে,
আর এক কি লেগা তুই মিষ্টি কুমড়া নিবি না?
আবার হেমাতে যাবে।
হ যাবি না তুই, থেকে তো রিক্সা নিবি। ওই যে এদিক দিয়ে এলো সোজা। বাজারে সেই হ্যাঁ এই বাজার।
ওই যে শুটকির দোকান, ওই যে শুটকির দোকান, এসে মুরগির দোকান নিচে। এই যে এখন দোকান খোলা শুরু করছে মাছের। এটা হচ্ছে বাসা মাছ না? বাসা মাছের চেহারা এরকমই থাকে সারা বছর। ওই যে চিংড়ি মাছের বাগা কত? এই না চিংড়ি মাছের বাগা নিবি? ওই যে ছোট্টটি। বাবা তুই তো আজকে তুই ভালো, তুই দি ভালো হয়ে গেলি, চিংড়ি মাছ নেস না। এই যে একদম, এই যে একদম তাজা মাছ, এটা একদম তাজা মাছ। এটা তুই খাস নি, এটা একদম তাজা মাছ।
220 কয়, 200 রাখবে না?
কি ভাই 180 রাখ কম।
দুটা কত?
এ ভাই কত করলেন মাছ? কম কত ভাই? 200 রাখেন। নিবি? নিবি দেন 1 কেজি দেন তো ভাই,
এই সরপুটি দিয়ে না।
খালি মাছ দেন। আচ্ছা মাছগুলো তো একদম, এই যে মাছ, এটা হচ্ছে টাটকিনি মাছ, চোখটা দেখছেন একদম তাজা মাছ, অনেক সুন্দর। তবে লাইটিং এর জন্য অন্যরকম লাগে, কিন্তু এই জায়গায় অরিজিনাল অরিজিনাল সুন্দর সুন্দর লাগে। পানি আছে ভাই এদিকে? ভাইয়া একটু পানিতে হাত ধুই ভাইয়া। Thank you ভাইয়া। এই যে মাছ আসে এখনই দোকান খোলা শুরু করছে। হ্যাঁ এটা বাস, এটা আমি নিই মাছের, এটা ঠিক আছে, এটা নিয়ে এটা দাও।
পলিথিন বেচো।
ওই যে শুটকি, শুটকি। ওকে এই যে এলাম। হ্যাঁ
কে পলিথিন বিক্রি করে?
কে তোমরা না পলি বিক্রি করো? পলি পলি ওই যে ছোটো পলি বিক্রি করো। হ্যাঁ 10 টাকা না 12 টাকা দাও। কটা নিবি?
দুই প্যাকেট দাও।
2 প্যাকেট দাও। আমি তো জানি ওগো থেকে নিই।
ওই যে না করে নে।
ও কোন ধান্দায় আছে কে জানে, ও গুম হয়ে গেছে।
ওটার মধ্যে
হয়েছে গুম। এই যে এই জায়গায় দেখ আছে নাকি সবুজটা, ওই সাইড ওই দোকানে দেখ ভাই, সবুজ মিষ্টি কুমড়াটা নাই, সবুজটা এইদিকেই তো। চলো রিক্সা রিক্সা। এই যে সেমই আর কি অবস্থা, সবুজটা। এই যে তুই লটকন খাইতে চাইছিলি ভাই, 20 টাকা লটকন দেন তো। কত?
20 টাকা করে। নাই সবুজ মিষ্টি কুমড়া, সবুজগুলো খালি পাইছেন পাকা পাকা দাঁড়াই করে।
পাকানোটা কালার এরকম,
পেয়ারার এই অবস্থা কে?
পেয়ারা দাদির চেহারা এরকম ছিল। এটা হচ্ছে পেয়ারা, হ্যাঁ দাদির চেহারা এরকম ছিল, তাই বংশগত পেয়ারা চেহারা।
20 টাকা।
এই যে তো লটকন। আল্লাহ, মগাইদার দিকে যাবেন? মগার দিয়া ভাইয়া, মগারদের দিকে যাবেন? মগার দিয়া না ভাই, ভিতরে যাব। হ্যাঁ ভিতরে অনেক যাওয়া যায় না, এটা শেষ সীমানা না। এই যে চারতলা চিনেন, সামনে যে কয়েকটা মুদি দোকান আছে চারতলার সামনে, ওই ভিতরেও না, দুই বাড়ির পরে।
ও দুই বাড়ি পরে না
কত? 100 টাকা জীবন এন থেকে বাড়ে, এন থেকে 50 টাকা 60 টাকা বাড়ে এই নৈরাচলা বাজারের থেকে।
60 টাকা ভাড়া, 50 টাকা
ও নতুন বাজারের এন থেকে আপনি রিটার্ন হ্যাঁ দেখেন যাবেন মগাইদা।
ওইখানে আম দেয়।
ভাই মগাইদা যাবেন? মগাইদা, মগাইদা, হ্যাঁ হ্যাঁ ভিতরে চারতলার সামনে দিয়ে একটু ডাইন সাইডে দুইটা বাড়ির পরেই।
ওই যে মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি
কত? 100 টাকা ভাড়া বলেন ভাই এন থেকে। এই যে 60 টাকা যাবেন, 70 টাকা হলে কই দেবো, আর নয়তো যান। মগাইদা কত?
টাকা।
60 টাকা যাবেন?
60 টাকা দেবেন তাহলে বসে চল, এমনি গাড়ি ভাড়া গাড়ি ওই যে মিষ্টি কুমড়া।
মগাইদা যাবেন? জানান না জান এটা মগাইদা যাবেন? হ্যাঁ দাঁড়ান, যান তো। কই হয়? এই আম নিবি না? আম তা আম না নিয়ে তুই ঢং করতে পারো ওদিকে যাচ্ছে মিষ্টি ফালতু কোথাকার জায়গা আগে উল্টা পাল্টা কাজ।
এটা কি রূপালি আম? কেজি কত এটা? কম কত?
কোনটা নেবেন?
এটা
20 টাকা লাখ।
100 টাকা লাগবেন? কই?